সাম্প্রতিক সময় ঢাকায় বড় ভূমিকম্পের আশঙ্কা নিয়ে সবাই খুব ভয়ে আছেন। এটা সত্যি, ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক। একুশে নভেম্বর শুক্রবার যে বড় ভূমিকম্পটা হয়েছে সেটার পর থেকে আমি নিজেও কয়েক রাত ঘুমাতে পারিনি। আমার শারীরিক মানসিক অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু অনেক চিন্তা চেতনা, অনেক বিবেচনার মাধ্যমে আমি সমাধানটা বের করেছি এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই সময় ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু এটা মনে রাখবেন, ভয় কোনো সমাধান না, সমাধান আসে প্রস্তুতি থেকে। এবং আজকে আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে বলবো যে কিভাবে আপনি আপনার পরিবার এবং আশেপাশের মানুষজন নিরাপদে থাকবেন। বিশ্বের যে কোনো জায়গায় ভূমিকম্প হতে পারে, এটা থামানো কারো পক্ষে সম্ভব নয়, কিন্তু ভূমিকম্পের ক্ষতি কমানো একশো পার্সেন্ট আমাদের। যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে জাপান, নেপাল, তুরস্ক এরা কিন্তু ভূমিকম্পকে ভয় পায় না, কারণ তারা জানে কিভাবে প্রস্তুতি নিতে হয়। আমরাও পারবো, শুধু কিছু নিয়ম মাথায় রাখলেই হবে। কি কি প্রস্তুতি আপনারা বাড়ির মধ্যে নিয়ে রাখবেন সেটা সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম, বেডের আশেপাশে কোনো বিপজ্জনক জিনিস রাখবেন না। ঘুমানোর জায়গায় কাচের জিনিস, ভারী টব, ফ্রেম এগুলো সরিয়ে রাখুন। ইমার্জেন্সি ব্যাগ প্রস্তুত রাখুন। এর ভিতরে আপনি রাখুন পানি, শুকনো খাবার, পাওয়ার ব্যাংক, টর্চ, কিছু টাকা, প্রয়োজনীয় ওষুধপত্র, গুরুত্বপূর্ণ কাগজপত্রের ফটোকপি। আচ্ছা, তারপর হচ্ছে গ্যাস এবং বৈদ্যুতিক সুইচের ব্যাপারে পরিবারের সবাইকে আগেই আপনি ধারণা দিয়ে রাখবেন বৈদ্যুতিক সুইচ কোথায় থাকে এবং এটা কিভাবে অফ করতে হয় সেই সম্পর্কে আপনি আগেই পরিবারের সবাইকে ধারণা দিয়ে রাখবেন। তারপর হচ্ছে বাড়ির কোন জায়গাটা সবচেয়ে নিরাপদ সেই জায়গাটা খুঁজে বের করুন, যেমন দেয়ালের কোণ, শক্ত পিলার, এই জায়গাগুলো নিরাপদ। ভূমিকম্পের সময় আপনি কি করবেন? তিনটি মূল নিয়ম: ড্রপ, কভার এবং হোল্ড। নিচে ঝুঁকে পড়ুন, মাথা ঢেকে রাখুন, টেবিল বা শক্ত কিছু ধরে রাখুন। অনেকে জানালা দিয়ে লাফ দিতে গিয়ে আহত হন বা সিঁড়ি দিয়ে হুড়োহুড়ি করে নামতে গিয়ে আহত, এটা করা যাবে না। লিফট ব্যবহার করবেন না। বিল্ডিং এর ভিতরে যদি থাকেন, নর্মালি দোতলার উপরে যদি হয় তাহলে অবশ্যই ঘর থেকে বের হবেন না। যদি বাইরে থাকেন তাহলে ওপেন স্পেসে চলে যাবেন, কিন্তু ভবনের কাছে দাঁড়াবেন না। আর যদি গাড়িতে থাকেন তাহলে রাস্তার পাশে থাকুন, কিন্তু ব্রিজ বা বৈদ্যুতিক খুঁটির নিচে দাঁড়াবেন না। ভূমিকম্প থেমে যাওয়ার পরে যেটা করবেন, পরিবারের সবাইকে খুঁজে বের করুন, কাউকে ভয় দেখাবেন না। গ্যাস লিক আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। আর অবশ্যই বাড়িটা চেক করে নেবেন ভালো করে যে কোথাও ফাটল ধরেছে কিনা। যদি ফাটল দেখা দেয় তাহলে অবশ্যই বাড়ির ভিতরে ঢুকবেন না, একটা শক আসতে পারে, এর জন্য অবশ্যই আপনাকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। মিডিয়াতে অনেক ভুয়া খবর ছড়ায়, যেমন আজ রাতেই বড় ভূমিকম্প হবে, মাত্রিক ভূমিকম্প আসছে ইত্যাদি ইত্যাদি, যার নব্বই পার্সেন্টই গুজব। ভূমিকম্প কখন হবে এটা পৃথিবীর কেউ বলতে পারে না, তাই আপনারা ভয় পাবেন না এবং প্রস্তুতি নিয়ে রাখবেন। বাকিটা প্রকৃতির হাতে ছেড়ে দিন, কারণ প্রকৃতির সাথে কারো কোনো কিছু করার নেই। শেষ কথা হচ্ছে ভয় নয়, প্রস্তুতি হচ্ছে আমাদের একমাত্র নিরাপদে থাকার উপায়। আর তাই আপনি যদি আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখেন তাহলে ভূমিকম্প বড় হলেও ক্ষতি অনেকটা কমে আসবে। আর আমার সবার কাছে অনুরোধ, আতঙ্ক ছড়াবেন না, গুজব ছড়াবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আর সবশেষে আমি আরো কিছু কথা শেয়ার করবো, সেটা হচ্ছে আমাদের পরিবারের মুরব্বীরা, বিশেষ করে মা, নানি, দাদি, ওনারা খুবই টেনশন করেন এই বিষয়টা নিয়ে এবং আমারও নিজের উপরে চাপ আসতেছে। ওনারা আমাকে চাপ দিচ্ছেন যে আমরা যেন গ্রামে চলে যাই, কিন্তু আসলে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, আমাদেরকে এখানেই থাকতে হয়। অনেক কিছু চিন্তা করে অনেক বাধা থাকে আমাদের লাইফে, যেটা আমরা অতিক্রম করে নিজেদের লাইফ সেভ করার জন্য যে গ্রামে চলে যাবো, এটা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই আমাদের উচিত সবারই প্রস্তুতি নিয়ে রাখা, আর বাকিটা আমরা ভাগ্যের উপরে ছেড়ে দিই। এবং এটা নিয়ে একদম টেনশন করে কোনো লাভ নেই। এটা নিয়ে টেনশন করলে আরও আমরা হচ্ছে মানে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বো এবং যেটা আমাদের জন্য ক্ষতিকর। এবং আমরা ভয় পেলে হবে কি, আমরা প্রস্তুতি নেওয়ার আগেই আমরা আমাদের বড় কোনো ক্ষতি করে হয়ে যেতে পারে। তো আমি সবাইকে বলবো যে সবাই সচেতন থাকবেন আর প্রস্তুতি নিয়ে রাখবেন আর একদম টেনশন করবেন না। Okay, bye bye, tata.